আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি কিন্তু আছি হেমায়েতপুরের যে কাটা আছে সেখানে। বসুন্ধরার শ্রমিকরা, বসুন্ধরা গ্রুপের শ্রমিকরা মূলত অবরোধ করছে, গাড়ি আটকাই দিছে। এটা হচ্ছে যে তারা সময় মতো 3 মাসের অন্তত বেতনও পায় না, তারা বোনাসও দেয়নি, যার কারণে কিন্তু এই রাস্তা আটকায় তারা পুরো গাড়ি ঘোড়া যারা আছে সবকিছু কিন্তু বন্ধ করে দিচ্ছে। এটা হচ্ছে আবার একেইসেরও এটা আছে, একেইসের লোকও আছে এখানে, বসুন্ধরার লোকও আছে। তো মূলত বসুন্ধরা না, সব বসুন্ধরার লোক এখানে না? আচ্ছা, আপনারাও বসুন্ধরার ভাই? আচ্ছা, যদিও আমি সবাই কিন্তু এক টানে স্লোগান দিচ্ছে, এটা কিন্তু মেইন রোড, মেইন রোডের উপরে সবাই বসে আছে। আমি বসুন্ধরার এক ভাইয়ের কাছে আসলে জিজ্ঞাসা করতে চাই তারা কেন অবরোধ করতেছে আসলে। ভাই কবেন না, তা কি ভয় পান কে? রোডে এসে বলছেন এটা ভয় পাচ্ছেন, তাইলে বলতেছেন না কে? আমি একজন আপার কাছে, হ্যালো আপা, আপনারা কোন জায়গার? বসুন্ধরার? তা আপনারা এখানে ই করতেছেন কে?
আমরা তো 3 মাসের বেতন দেয় না, বোনাস দেয় না, ডেট নাই, খালি ডেট নাই আর মালিক যায়, আমাদের কোনো ইয়ে হচ্ছে না, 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 ডেট দেয় মানে একবার 27 তারিখ ডেট দিছে, একবার 25 তারিখ ডেট দিছে, মানে খালি ডেট দেয়, খালি ডেট দেয়, টাকা আসে না।
বোনাসও দেয় না, বেতনও দেয় না, কোনো ডেটও দেয় না।
সেনাবাহিনী আসে ডেট দেয়, আমরা রাস্তা আন্দোলন করি, আমাদেরকে সরাই নিয়ে যায়, বলে আজকে দিব কালকে দিব, এভাবে শেষ, এভাবে
হ্যাঁ হ্যাঁ, মূলত বসুন্ধরার এই শ্রমিকগুলো আমারই মা বাপ ভাই বোনেরা, এরা কিন্তু মূলত কাজ করে, কষ্ট করে তো টাকার জন্য, কিন্তু সেই মাস শেষে যদি সেই টাকাটা না পায় আসলে তাদের কেমন লাগা উচিত? তারা বলতে চাচ্ছে আসলে যে বিগত 3 মাস ধরে, 3 মাস পড়ে গেছে, বেতনও পায় না, আর বোনাস তো দূরে থাক, বোনাসের তো কথাই নাই, তাহলে তারা কিভাবে চলবে, কিভাবে খাবে? তো হ্যাঁ, কার বাড়িওয়ালা বের করে দিছে?
হ্যাঁ, বাড়িওয়ালা বের করে দিছে আমাদের, বাসায় ঢুকতে দিবে না আজকে।
হ্যাঁ হ্যাঁ,
দোকান বাকি করছি, দোকানওয়ালা আমাদের দোকান দিয়ে সামনে যাইতে পারতেছি না।
মূলত এই আন্দোলনগুলো শুধু আসলে বেতনের জন্যই। তো 3 মাস ধরে বেতন দেয় না, অনেকের দোকানের বিল বাকি রয়েছে, তারা কিন্তু দোকানের বিলও দিতে পারে না। আবার অনেকের বাসা থেকেও না করে দিচ্ছে, কারণ বাসা ভাড়া না দিলে তো বাড়িওয়ালারা তো না করবেই। তো এটা আসলে সরকারের একটা দুর্বলতা, কারণ গার্মেন্টস এর প্রতি তারা কোনো নজর দিচ্ছে না। তারা বলতে চাচ্ছে আসলে যে সেনাবাহিনীরা যারা আসে তারা মালিকের নিয়ে যায়, তারা আবার কিন্তু এই ডেট দেয় কিন্তু টাকা দেয় না। এই কারণেই কিন্তু তারা মূলত রাস্তায় এসে বসছে তাদের দাবি মানার জন্য। এই দাবিটা আসলে কোনো অযৌক্তিক না, এটা একটা যৌক্তিক দাবি। তো সরকারের কাছে তারা আবেদন করতে চাচ্ছে আসলে যে আমাদের বেতনটা যেন অন্তত ঠিক সময় মতো দেয়।
আমরা বোনাস পাই না, আমরা 2 মাসের বেতন দেখ, তাও আমরা মনে করুন কি কমো,
বলেন বলেন, আপনার কি বেতন লাগবে না বোনাস লাগবে?
আমরা বোনাস লাগবো না, আমরা
হাতে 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 রেখে করেন।
ঈদের আগে দেব, ডেট 4-5টা দিছি।
এখন অনেকে কষ্টের চোটে আসলে অনেকে বলতে চাচ্ছে যে বোনাস লাগবে না বেতন লাগবে, 3 মাসের বেতনই দেয় না, কিন্তু কেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে ঠিক আছে, সবই লাগবে কিন্তু হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ, মূলত তারা কিন্তু তাদের যৌক্তিক একটা দাবি নিয়ে কিন্তু তারা মূলত এই রোডে এসে দাঁড়াইছে এবং সবাই কিন্তু একই অবস্থা, পুরো রোড কিন্তু ব্লক করে দিছে, কারণ এটা তাদের দাবি।
ঈদ আছে, বাড়ি যাওয়া লাগবে।
তাদের দাবি তো অবশ্যই কোম্পানির মালিকদেরকে মানা উচিত। আমি মূলত আরেকটা শ্রমিকের কাছে জিজ্ঞাসা করতে চাই আসলে তাদের মূলত মূল দাবিটা আসলে কি? বলেন, আপনি বলবেন না?
সমস্যা, আমি কথা বলতে
সমস্যাটা কি হয়েছে, আপনি কি জন্য আসছেন এখানে?
আমি রাস্তায় ছিলাম 2-3 দিন, আমি কথা বলতে পারতেছি, আমার গলায় সমস্যা।
ও আচ্ছা, তো অনেকে আসলে রাস্তায় অনেক 2-3 দিন ধরে রয়েছে, তারা আন্দোলন করতেছে, বুঝছেন?
কথা আমার মুখ দিয়ে কথা বেরোয় না, না বললে কি লাভ নেই।
তাদের মূলত দাবি হচ্ছে 3 মাসের বেতন আছে বাকি, সেই 3 মাসের বেতন এখনো পর্যন্ত দেয় না, তারপরে বোনাসের তো কথাই নেই। তবে এই নিয়ে তারা কিন্তু কঠিনভাবে একটা আন্দোলনের দাবি করছে। ইতিমধ্যে কিন্তু তারা এর আগে অনেক আন্দোলন করছে, তাতে কোনো কাজ হয় নাই। তো এজন্য তারা আজকে রাস্তা অবরোধ করে সমস্ত গাড়ি টাড়ি বন্ধ করে দিয়েই আসলে জবাব চায়। আসলে তাদের